Hello everyone, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন সবাই? হোপফুলি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। Welcome back to my another daily vlog. আজকে ভ্লগটিও এই তো সন্ধ্যার পর থেকেই শুরু করে দিয়েছি। আর আজকে হচ্ছে আমি আপনাদের সাথে আমার ছোটোখাটো একটা শপিং হল শেয়ার করব। তো আমি ফার্স্টেই হচ্ছে চলে গিয়েছিলাম মিরপুর দশ নম্বরে, মানে মিরপুর দশ নম্বরে যে হোপ মার্কেটটা, সেই হোপ মার্কেটে চলে গিয়েছিলাম শপিং করার জন্য। তো ওখানে যেই ফার্স্টে চলে গিয়েছি হচ্ছে গজ কাপড়ের যে দোকানগুলো আছে সেই গজ কাপড়ের দোকানে চলে গিয়েছিলাম। এখানে হচ্ছে আমি আমার আম্মুর জন্য কিছু গজ কাপড় নিব, মানে বাসায় পরার জন্য কিছু গজ কাপড় নিব। তো সেগুলোই হচ্ছে এখান থেকে আমি একটা দোকানেই দেখলাম যে অনেক সুন্দর সুন্দর গজ কাপড় ছিল এখানে। গজ কাপড়গুলো কিন্তু আমি এর আগেও নিয়েছি, আমার আগের ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন এখানকার গজ কাপড়গুলো খুবই সুন্দর হয়। তো একটা দোকানেই আসলে দুইটাই পছন্দ হয়ে গেল, তো আমি এক দোকান থেকেই নিয়ে চলে আসছি। গরমের মধ্যে আর বেশি ঘোরাঘুরি করিনি। তো সেইখান থেকে গজ কাপড় কেনা শেষ করে চলে আসছি হচ্ছে ওড়নার দোকানে। আর এই দোকানটাতে কিন্তু অনেক সুন্দর সুন্দর সুতি বলেন, সুতি ওড়না, তারপর হচ্ছে জর্জেটের ওড়না, সিনথেটিক টাইপের ওড়না, সব রকমের ওড়নাই কিন্তু এই দোকানটাতে পেয়ে যাবেন। মানে ওদের কালেকশনগুলো দেখলাম যে খুবই নাইস নাইস কালেকশন। তো আমার যেহেতু সুতি ওড়না দরকার ছিল, আমি জর্জেট টাইপস কিছু নিব না। আম্মু যেহেতু সুতি ওড়না পছন্দ করে আর সুতিটাই প্রিফার করে, এই জন্য হচ্ছে আমি আম্মুর জন্য এখান থেকে দুইটা সুতি ওড়না, খুব সুন্দর সুন্দর সুতি ওড়না নিয়ে নিয়েছি। সেটাও আমার ভিডিওর একদম লাস্টে শেয়ার করে দিব। আর তারপরে এই তো হচ্ছে আমি আম্মুর শপিংটা টুকিটাকি শেষ করে চোখে পড়ে গেল ভ্যান, মানে হচ্ছে হোপ মার্কেটে আসলে এই ভ্যানগুলো চোখে পড়বে আর আমার কিছু না কিছু নিতে হবে এরকম আর কি। আর জামাইকে একটু বলছিলাম ভিডিও করার জন্য, চিন্তা করেন ভিডিওর কি দশা, কিভাবে ভিডিও করে রেখে দিয়েছে, কিছু করার নাই। তো যাই হোক, তা তারপরে হচ্ছে এখান থেকে আমি দুইটা তিনটা সিরামিক্সের বাটি নিয়ে নিয়েছি, সেটাও হচ্ছে আমি ভিডিও লাস্টে আপনাদেরকে দেখিয়ে দিব। তো এইখান থেকেই টুকিটাকি শপিং করে নিয়েছি। তারপরে এই তো বাসায় চলে এসেছি। বাসায় আসার পরে হচ্ছে আমি চিন্তা করলাম যে কি নিয়েছি সেগুলো আপনাদের সাথে একটু শেয়ার করে ফেলি, না হলে দেখা যাবে যে শেয়ার করব করব করে ঈদ চলে আসবে, আমার আর শেয়ার করা হবে না। তো তারপরে এখানে হচ্ছে আমি সুন্দর সুন্দর দুইটা তিনটা বাটি নিয়েছি, মানে ফার্স্টে এই দুইটা বাটি সিরামিক্সের, এইগুলো আমার কাছে খুবই পছন্দ হয়েছে। এই দুটা স্পেশালি বেশি ভালো লাগছে, মানে আমার সাজিদ দুজনেরই খুব পছন্দ হয়েছে। এটার কালারটাও ভালো লাগছে। আর দুইটা আমি সিমিলার কালারই নিয়েছি, মানে দুইটা এখানে একটা হচ্ছে একটু বড় আর একটা হচ্ছে একটু ছোট। এই উপরেরটা হচ্ছে একটু ছোট।
আর নিচেরটা একটু হচ্ছে বড়। তো সাজিদ আমাকে বলল যে এই দুইটা একই রকম সেমই নাও, আমি একটু ডিফারেন্ট নিতে চেয়েছিলাম, বাট ও বলল যে না, দুইটা সেমই নাও, দুইটা একবারে হয়তো বা তুমি সার্ভ করলে তখন টেবিলের উপর সুন্দর লাগবে। তো ও বললো, এজন্য হচ্ছে আমি ওর কথা মতো এই দুইটা নিয়ে নিয়েছি। পরে চিন্তা করে দেখলাম যে না, ঠিকই আছে, দুইটা একসাথে একই রকম নিয়ে ভালো হয়েছে। তো এই দুইটা হচ্ছে আমার খুবই পছন্দ হয়েছে। আমার আরও কিছু জিনিসের দরকার ছিল, কিন্তু ওখানে ভ্যান আসলে দুইটা ভ্যানই ছিল, আর ওখানে আর তেমন কিছু ভালো আমি পেলাম না, যতটুকু পেয়েছি ততটুকুই হচ্ছে নিয়ে এসেছি। আর এখানে এটা হচ্ছে আমি ছোট্ট একটা বোল নিয়েছি, মানে বাটির মতো নিয়েছি। এইটা আমার মোটামুটি পছন্দ হয়েছে, মানে এভারেজ। এই এই সাইজের একটা বাটি আমার খুব দরকার ছিল, কিন্তু আসলে এটা আমার তেমন খুব পছন্দ হয়েছে তা না, এভারেজ আর কি। কিন্তু তারপর দরকার ছিল বলে ভাবলাম যে এর থেকে বেটার আর পাচ্ছিলাম না, পরে এটা নিয়ে নিয়েছি। থাক, যেহেতু রেগুলার ইউজ করবো বাসায় ইউজের জন্য তো সমস্যা নাই, এজন্যই হচ্ছে এই দুইটা নিয়ে নিয়েছি। তো তারপরে এই তো ভাবলাম যে তাহলে আম্মুর জন্য কি নিয়েছি। আম্মুর জন্য এইবার ঈদে আসলে আমি বাসায় পরার কাপড়ই নিয়েছি, কারণ আম্মু হচ্ছে খুব রাগ করছিল। আম্মুকে দেখা যায় রোজার ঈদে আমি শাড়ি দিয়েছি, আর প্রত্যেক বছরই রোজার ঈদ, কোরবানির ঈদ, দুইটা ঈদেই ভাইয়াও শাড়ি দেয়, আমিও শাড়ি দেই। দেখা যায় আম্মু এবার হচ্ছে খুব রাগ পেয়েছে, বলে যে আমি তো কোথাও যাই না, বাইরে তেমন একটা কোথাও যাওয়া হয় না, এভাবে করে করে অনেক শাড়ি জমা হয়ে গিয়েছে যেগুলো পরাই হয় না। তো এই জন্য পরে চিন্তা করলাম আসলে যেটা পরা হয় রেগুলার লাগে সেটাই আসলে দেওয়া উচিত, যেহেতু শাড়ি আম্মু তেমন একটা পরে না, শুধু শুধু ঘরে জমা হচ্ছে। তো ভাবলাম তাহলে আম্মুর জন্য হচ্ছে বাসায় পরার কাপড়ই গজ কাপড় কিনে দিই। তো এই জন্য হচ্ছে এই দুইটা গজ কাপড় নিয়েছি। আর গজ কাপড় দুইটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, যেহেতু সামার, সামারে এত গরম, গরমের মধ্যে আমি চাচ্ছিলাম যে খুবই পাতলা সফট হচ্ছে গজ কাপড় নিতে, আর আমি কিন্তু সেটাই করেছি, একদমই পাতলা সফট কিছু দুইটা গজ কাপড় নিয়েছি যেটা পরে আম্মু খুবই কমফোর্ট ফিল করবে। আর এখানে হচ্ছে সেটার সাথে দুইটা ম্যাচ করে আমি মোটামুটি ম্যাচ করে দুইটা সুতি ওড়না নিয়েছি, মানে আম্মু এই বড় বড় সুতি ওড়নাগুলোই পছন্দ করে, এজন্যই হচ্ছে এই দুইটা সুতি ওড়না নিয়েছি। স্পেশালি আমার এই ওড়নাটা খুবই পছন্দ হয়েছে, মানে মনে হচ্ছিল যে আম্মু কে পরলে এটা খুবই ভালো লাগবে। তো ভাবলাম যে দুইটা ওড়নাও হচ্ছে নিয়ে নেই, দুইটা ওড়নাও আমার খুবই পছন্দ হয়েছে। আর ওখানকার জিনিসপত্রগুলো কিন্তু খুবই সুন্দর, ওখানে গেলে অনেক কিছুই কিনতে ইচ্ছে করবে। তো আমি এগুলোই হচ্ছে টুকিটাকি কিছু শপিং করে নিয়ে এসেছি, যেহেতু সাজিদা সুরাকে সাথে নিয়ে গিয়েছিলাম, তো ওদের দুজনকে সাথে নিয়ে যেয়ে শপিং করা মানে হচ্ছে অনেক কষ্টের একটা ব্যাপার, মানে আমার টাইমটাই ওয়েস্ট মনে হয় এটা আমার মাঝে মাঝে, যে ওদেরকে যদি আমি শপিংয়ে নিয়ে যাই আমার শপিংয়ের টাইমটাই ওয়েস্ট হয়। তার থেকে বেটার হয় যে আমি যদি সুরাকে ওর বাবার কাছে রেখে আমি একা যেতে পারি, সেটাই হচ্ছে আমার সব থেকে ভালো শপিং হয়। তো আজকে হচ্ছে এই পর্যন্তই। আমার শপিংগুলো কেমন লাগলো অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।